চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এই ব্যাগটা করে দেখাবো। কালো আর সাদা পুঁতি নিয়ে ব্যাগটা করেছি। দুটো পুঁতির মাপ এইট এমএম আর রয়েছে নাইলন সুতো চল্লিশ এমএম। কেউ চাইলে ষাট এমএম সুতো দিয়েও ব্যাগটা তৈরি করতে পারো, সেক্ষেত্রে ব্যাগটা অনেক বেশি মজবুত হবে আর ব্যাগের মধ্যে নড়বড়ে ব্যাপারটা থাকবে না। এটা একটা চারের ফুলের ব্যাগ, পুরো ব্যাগটাই চারের ফুলের রয়েছে। এখানে আর অন্য কোনো নিয়ম নেই, শুধু পুঁতিগুলো ব্যবহার হয়েছে। চলো এবার আমরা ব্যাগটা তৈরি করে দেখাই। চারের ফুলের ব্যাগ তৈরি করার জন্য চারটে পুঁতি নিয়ে আমি চারের ফুল তৈরি করছি। এখানে যে কোনো একটা পুঁতিতেই ক্রস দেওয়া যেতে পারে। আমি এখানে সাদা পুঁতিতে ক্রস করেছি। যেহেতু সাদা পুঁতিতে ক্রস করেছি আর যেদিকে আর কোনো পুঁতি নেই, সুতো রয়েছে, সেদিকে সাদা পুঁতি আর অন্যদিকে নিয়েছি দুটো কালো পুঁতি নিয়ে আবারও একটা ফুল বানিয়ে নিচ্ছি। চারের ফুলের ব্যাগের জন্য প্রথমে চারটে পুঁতি নিলেও পরবর্তীকালে তিনটে পুঁতি নিতে হয়, কারণ একটা ক্রস পুঁতি পাওয়া যায়। এই ব্যাগটা করার ক্ষেত্রে যেদিকে আমরা একটা পুঁতি নিচ্ছি সেদিকে একটাই পুঁতি নিতে হবে, আর যেদিকে আমরা দুটো পুঁতি নিচ্ছি সেদিকেই দুটোই পুঁতি নিতে হবে এক কালারের, তা নাহলে ব্যাগটা ডিজাইন বদলে যাবে। আমরা যেদিকে এক কালারের একটা পুঁতি নিচ্ছি সেদিকে দুটো পুঁতি নেওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে দুটো দু কালারের পুঁতি ইউজ করতে হবে, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাই যেটা সহজ হবে সেটাই করা ভালো।
যে যত খুশি বড় করতে পারো, তাতে ফুলের সংখ্যা বাড়িয়ে নিতে হবে। আমরা পুঁতিটাকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার সময় আমরা একদিকে সুতোতে তিনখানা পুঁতি নিয়ে নেব, তাহলেই সুতোটা ঘুরে যাবে। আমরা লম্বায় গেলে মাঝের পুঁতিতে ক্রস দেব, বাঁ দিকে বা ডান দিকে ঘুরতে চাইলে মাঝে যে পুঁতিটা আছে আমরা ঘুরিয়ে নেব। আবারও সুতোটাকে আমরা সামনে নিয়ে যাব। তিনটে পুঁতি নিয়ে আমরা একটায় ক্রস দিলাম। এবার একটা করে পুঁতি কমন নেব আর দুটো করে পুঁতির কাজ হবে। একটা ক্রস, একটা কমন, দুটো পুঁতি আর হাতে দুটো পুঁতি, মোট চার পুঁতির ফুল তৈরি হবে। এখানে একই দিকে সুতোতে দুটো পুঁতি নেওয়া যেতে পারে, শুধু আমি এটা ভালো করে বোঝানোর জন্য দুটো সুতোতে দুটো পুঁতি নিয়ে নিচ্ছি। যেহেতু দুটো পুঁতি দিয়ে গাঁথা হচ্ছে এবং একটা পুঁতিতে ক্রস হবে, তাই একই সুতোর মধ্যে দুটো পুঁতি ওই দিকে নিয়ে নিলে কোনো অসুবিধা হবে না। তবে বাঁ হাতের সুতোয় দুটো পুঁতি নেওয়া যাবে না, ডান হাতের সুতোয় দুটো পুঁতি নিলে কাজটা তাড়াতাড়ি হবে। শুধু দেখানোর সুবিধার জন্য দুটো সুতোতে দুটো পুঁতি নিয়ে নিচ্ছি।
যেহেতু এখানে দুটো কালারের পুঁতিতে সুতো রয়েছে, একটা ক্রস সাদা পুঁতিতে রয়েছে, কমন কালো পুঁতিতে রয়েছে, তাই এখানে দুটো কালার ব্যবহার হচ্ছে। আবারও আমরা শেষ পর্যায়ে এসেছি। ব্যাগটাকে তৈরির জন্য আমরা লাইনটা ঘোরাবো, সাইডে নিয়ে নেব ক্রস পুঁতিটা, আবারও এক রাউন্ড ঘুরবে, তিনটে পুঁতি নিয়ে নেব একই সুতোতে। চারের ফুলের যা নিয়ম ব্যাগ তৈরি করার ক্ষেত্রে এখানে সেটাই নিয়ম, শুধু পুঁতিগুলোর ব্যবহার অন্য হয়েছে। এখানে একটু লক্ষ্য করলে দেখা যাবে ক্রস পুঁতি এবং কমন পুঁতি একই কালারের সুতোতে, তাই এখানে পরবর্তী পুঁতি দুটোই একই কালার ব্যবহার হবে। এই ব্যাগটা করার বেলায় শুধু খেয়াল রাখতে হবে, যখন ক্রস পুঁতি এবং কমন পুঁতি দুটো আলাদা আলাদা কালারে থাকবে তখন দুটো পুঁতি ব্যবহার হবে, যখন ক্রস পুঁতি এবং কমন পুঁতি একই কালারে থাকবে তখন দুটো পুঁতি একই কালার ব্যবহার হবে। এখানে ক্রস পুঁতি এবং কমন পুঁতি দুটোই কালো আছে, পরের লাইনে তাই দুটোই সাদা পুঁতি ব্যবহার হবে।
আবারও পুঁতিটাকে এখানে ঘুরিয়ে নেব। আর এক রাউন্ড ঘুরবে, তিনটে পুঁতি নিয়ে আবারও ঘুরিয়ে নেব। যেহেতু সাদার পরে কালোর পুঁতির কাজ, তাই দুটো কালো পুঁতির সঙ্গে একটা সাদা পুঁতি নিয়ে নিচ্ছি, যাতে লাইনটা মিলে যাবে।
এখানে একটা কালো পুঁতি এবং একটা সাদা পুঁতি, দুটো পুঁতির মধ্যেই সুতো রয়েছে, তাই এখানে একটা কালো পুঁতি একটা সাদা পুঁতি নিতে হবে। যেখানে যেটা ম্যাচ করবে সেখানে সেই পুঁতি নিতে হবে। ওই পুঁতিটা আবারও লাইনটা ঘুরিয়ে নেব। আবারও ক্রস পুঁতি এবং কমন পুঁতি একই কালারে চলে এসেছে। আবারও দুটো পুঁতি একই কালারের নেব। আবারও পুঁতিটা আমি সাইডে ক্রস করে নিয়েছি, কারণ লাইনটা এবার ঘুরবে।
এখানে আবারও সাদা পুঁতি এবং কালো পুঁতি দুটো পুঁতির মধ্যেই সুতো রয়েছে, তাই এখানে দুই কালারের পুঁতির কাজ হবে। আমরা আর বেশি চওড়া করব না ব্যাগটিকে, এখানেই শেষ করে দেব। তাই লাইনটা আর ঘুরবে না, আমরা এখানে গিঁট দিয়ে দেব। যেহেতু দুটো পাটকে আমরা জুড়বো, তাই এক্সট্রা সুতোটা আমরা কাটবো না, ওটাকে আমরা কাজে লাগিয়ে দেব।
দুটো পার্টকে আমরা জুড়ে নেব, দুটো পুঁতি দিয়ে জুড়ব, দুটো পুঁতির মধ্যে দিয়ে আমরা কমন সুতো নেব, তাহলে ব্যাগটার ভেতরে জায়গাটা একটু বেশি পাওয়া যাবে। আমরা সমান দেখে নিয়েছি। এবার একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে আমরা দুটো পুঁতি নেব, নিয়ে আবার এদিকের অংশে একটা পুঁতি নিয়ে নেব। যেহেতু এটা প্রথম রাউন্ড, তাই এখানে একটা পুঁতি কমন, কিন্তু দুবার পুঁতি ঘুরিয়ে নিতে হবে। এক দুটো সাদা পুঁতি, দুটো কালো পুঁতি। এবার একটা করে পুঁতি এদিক থেকে কমন, একটা করে পুঁতি ওদিক থেকে কমন, আর দুটো পুঁতিতে ক্রস করে দিতে হবে। আর নিয়মের কোনো বদল নেই, দুটি পার্ট থেকে দুটি করে পুঁতি কমন নিয়ে দুটো পুঁতির মধ্যে দিয়ে ক্রস সুতো নিয়ে নিতে হবে। এভাবে পুরো ব্যাগটাই জুড়ে দিতে হবে।
ব্যাগটা জোড়া কমপ্লিট হয়ে গেলে আমরা ব্যাগের মধ্যে হ্যান্ডেল লাগিয়ে নেব। তবে ব্যাগের মধ্যে কাপড় এই ভিডিওতে লাগানো নেই, তবে আমার চ্যানেলে দেওয়া আছে ব্যাগের মধ্যে কাপড় কিভাবে লাগাতে হয়, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ব্যাগে হ্যান্ডেল লাগানোর অনেক নিয়ম আছে, যার যেটা সুবিধা সে সেটা করে নেবে। যেহেতু আমার ব্যাগ খুব ছোট, তাই আমি খুব হালকা ধরনের একটা হ্যান্ডেল লাগিয়েছি। যারা ব্যাগ অনেক বড় করবে তাদের চেন দিয়ে হ্যান্ডেল লাগাতে হবে একটু মজবুত করার জন্য, আর নয়তো পুঁতি দিয়ে একটু শক্তপোক্ত হ্যান্ডেল তৈরি করতে হবে।
এক্সট্রা সুতোটা আমরা পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে আর পুঁতিটা খুলে যাবে না, তাহলে দুটো মুখকে সুতোর আগুনে পুড়িয়ে দিতে হতো। এবার আমরা হ্যান্ডেলটা জুড়ে নেব। হ্যান্ডেল জোড়ার জন্য আমরা দুদিক থেকে পুঁতি গুনে নেব সমান সমান, তা না হলে ব্যাগটা বাঁকা হবে। আমরা এদিকে যে পুঁতির মধ্যে দিয়ে হ্যান্ডেলের সুতো নেব, ওদিক থেকে ঠিক ততগুলো পুঁতির পরেই হ্যান্ডেলের সুতো নেব। আমরা দুটো সুতোর মধ্যে দিয়ে পুঁতিগুলোকে নিয়ে নেব। আমরা গুনে দেখে নিচ্ছি দুদিক থেকেই পুঁতি সমান সমান আছে কি না, তারপর আমরা হ্যান্ডেলটা সেট করে দেব। এভাবে ওদিকেও একটা হ্যান্ডেল জুড়ে নেব। ব্যাগের পুঁতি গাঁথা প্রায় আমাদের কমপ্লিট। দুদিকেই হ্যান্ডেল আমাদের জোড়া হয়ে গেছে। ব্যাগ পুরো কমপ্লিট, শুধু কাপড় লাগানো আর চেন বসানো বাকি আছে। কাপড় লাগানো আর চেন বসানোর ভিডিও আমার চ্যানেলে আছে, একটু খুঁজে নিলেই পাওয়া যাবে। তবুও আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকেও দেখে নেওয়া যাবে।
এবার বলি, অনেকেই জানতে চাইছো যে ছোট ব্যাগ তৈরি করবে প্রথমে না বড় ব্যাগ। আমি সাজেস্ট করব প্রথমে ছোট ব্যাগ তৈরি করার জন্য, কারণ ব্যাগ যত বড় হবে তাতে মেটেরিয়াল যত বেশি থাকবে ব্যাগের দামও অনেক বেড়ে যাবে। প্রথম প্রথম ব্যাগ তৈরি করে ব্যাগের বাজার পাওয়া খুব কঠিন, দাম বেশি হলে বিক্রি করতে অসুবিধা হয়। ছোট ছোট ব্যাগ তৈরি করলে সেটা বাজার ধরতে সুবিধা হয়। ছোট ব্যাগের অনেক ডিম্যান্ড রয়েছে বাজারে, তাই আমি সাজেস্ট করব প্রথম যারা ব্যাগ তৈরি করছো তারা ছোট ব্যাগ দিয়ে শুরু করো। নিকটবর্তী যে শপগুলো রয়েছে জুয়েলারি শপ, সেখানে যোগাযোগ করো, সেখানে সেল করো, কিংবা নিজের একটা পেজ তৈরি করেও অনলাইন বিক্রি করতে পারো। কিন্তু ছোটো ব্যাগের ডিম্যান্ড অনেক বেশি বড় ব্যাগের থেকে।